সফর করলাম, কক্সবাজার, বান্দরবন, এইদিকে দিনাজপুর, পঞ্চগড়, মানে এক এক দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সর্বক্ষণের জন্য গাড়িতে।
কক্সবাজার, বান্দরবান, এদিকে দিনাজপুর, পঞ্চগড়, মানে এক এক দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সর্বক্ষণের জন্য গাড়িতে।
আমি চিন্তা করি বিছানায় রাত্রিবেলা ঘুমাইতে পারে না।
চিন্তা করি বিছানায় রাত্রিবেলা ঘুমাইতে পারে না।
আমি তখন চিন্তা করি গাড়ির ভিতরে যদি ঘুম না হতো আমি চলতে পারতাম না।
আমি তখন চিন্তা করি গাড়ির ভিতরে যদি ঘুম না হতো আমি চলতে পারতাম, ওখানে গাড়িতে উঠে ওই জায়গায় চলে আসে।
ওখানেই ঘুম, গাড়িতে উঠে ওই জায়গায় ঘুম চলে আসে। এটাই তো আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন।
এটাই তো আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ বলে।
এক জায়গা থেকে আরেক জায়গায় পরিশ্রম করে গিয়ে আবার স্টেজে উঠে কথা বলতে হয়।
আরেক জায়গায় পরিশ্রম করে গিয়ে আবার স্টেজে উঠে কথা বলতে হয়।
এই যে পরিশ্রম করার পরে কথা বলি, এইটাই তো আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, সুবহানাল্লাহ কোন।
এই যে পরিশ্রম করার পরে কথা বলি, এটাই তো আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, সুবহানাল্লাহ বল।
এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে?
এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য বলি ভাই, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করুন।
বলি ভাই, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি।
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য বলতেছিলাম এই শবে বরাতের রাত্রিতে লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবান মাসের মধ্য রজনীতে কোনো বান্দা যদি আল্লাহর কাছে চাইতে পারে, খাঁটি নিয়ত করে যদি চাইতে পারে, আর যদি তওবা করতে পারে, রব্বুল আলামিন বলেন ওই সমস্ত বান্দাদের তওবা আমি আল্লাহ তাআলা কবুল করে নিব, ওই সমস্ত বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব।
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য বলতেছিলাম এই শবে রাত্রিতে লাইলাতুল শাবান, এই শাবান মাসের মধ্য রজনীতে কোন বান্দা যদি আল্লাহর কাছে চাইতে পারে, নিয়ত করে যদি চাইতে পারে, আর যদি তওবা করতে পারে, রব্বুল আলামিন বলেন ওই সমস্ত বান্দাদের তওবা আমি আল্লাহ তাআলা কবুল করে নিব, ওই সমস্ত বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব।
আর যদি কোনো বান্দা কোনো অসহায়ত্বের ভিতরে থাকে, কারো যদি অভাব হয়, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত।
আর যদি কোনো বান্দা অসহায়ত্বের ভিতরে থাকে, হয় আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত।
তোমাদের কার কি সমস্যা আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব।
তোমাদের কার কি সমস্যা আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব।
তবে সাবধান, দুই শ্রেণীর মানুষকে ওই রাত্রে মাফ করা হয় না।
তবে সাবধান, দুই শ্রেণীর মানুষকে ওই রাত্রে মাফ করা হয় না।
নবীজির হাদিস, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ওই রাত্রিতে মাফ করবেন না।
নবীজির হাদিস, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ওই রাত্রিতে মাফ করবেন না।
তার ভিতরে এক নম্বরে ওই শ্রেণীর মানুষ যারা হলো হাসাদ পোষণকারী, যারা হিংসা বিদ্বেষ পোষণকারী, যাদের অন্তরের ভিতরে হিংসা রয়েছে, যাদের অন্তরের ভিতরে অহংকার রয়েছে।
তার ভিতরে এক নম্বরে ওই শ্রেণীর মানুষ যারা হলো হাসাদ যারা হিংসা বিদ্বেষ পোষণকারী, যাদের অন্তরের ভিতরে হিংসা রয়েছে, যাদের অন্তরের ভিতরে অহংকার রয়েছে।
আচ্ছা, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, একটু জবাব দিয়ে বলেন তো, আজ আমার সমাজের ভিতরে হিংসা লালনকারী ব্যক্তি আছে না নাই?
আচ্ছা, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, একটু জবাব দিয়ে বলেন তো, আজ আমার সমাজের ভিতরে হিংসা লালনকারী ব্যক্তি আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আছে মানে এই জায়গায়ও বসে আছে, নাম ধরলে কিন্তু আবার লজ্জায় পড়ে যাবেন।
আছে মানে এই জায়গায় বসে আছে, নাম ধরলে কিন্তু আবার লজ্জায় পড়ে যাবেন।
অনেকে আছে যাদের অন্তরের ভিতরে হিংসা, একজন মানুষ একটু উপরে উঠে যাবে, আরেকজনের সহ্য হয় না।
অনেকে আছে যাদের অন্তরের ভিতরে হিংসা, একজন মানুষ উপরে উঠে যাবে, আরেকজনের সহ্য হয় না।
আপনার বাড়ির পাশে যে আছে, আপনার চাইতে টাকা পয়সা বেশি আল্লাহ আরও দিচ্ছে, কিন্তু আপনার সহ্য হচ্ছে না, এর নাম হলো হিংসা।
আপনার বাড়ির পাশে যে আছে আপনার চাইতে টাকা পয়সা বেশি আল্লাহ আরো দিচ্ছে, কিন্তু আপনার সহ্য হচ্ছে না, এর নাম হলো হিংসা।
এজন্য আমি বারবার উদাহরণ দিতে গিয়ে একটি কথা বলে থাকি, একজন কৃষক মানুষ মাঠে চাষ করতে গেছে, এমন সময় তার লাঙ্গলের উপরে একটা পাথর আঘাত লেগেছে।
এই জন্য আমি বারবার উদাহরণ দিতে গিয়ে একটা কথা বলে থাকি, একজন কৃষক মানুষ মাঠে চাষ করতে গেছে, এমন সময় তার লাঙ্গলের উপরে একটা পাথর আঘাত লেগেছে।
আঘাত আঘাত লাগার পরে ওই পাথরটার জবান খুলে গিয়েছে।
আঘাত লাগার পরে ওই পাথরটার জবান খুলে গিয়েছে।
পাথরটা ডাক দিয়ে বলেন, মালিক কি চাই?
পাথরটা ডাক দিয়ে বলেন, মালিক কি চাই?
বলে কি চাই মানে? বলে হ্যাঁ, তুমি যা চাইবা সেটাই পেয়ে যাবা, তবে সাবধান, তুমি যদি দশ টাকা চাও তোমার দশ টাকা হবে, তোমার পাশের বাড়ি যে আছে ওর কিন্তু বিশ টাকা হবে।
বলে কি চাই মানে? বলে হ্যাঁ, যা চাইবা সেটাই পেয়ে যাবা, তবে সাবধান, দশ টাকা দশ টাকা হবে, তোমার পাশের বাড়ি যা বিশ টাকা হবে।
এবার মালিক চিন্তা করলো, এটা তো কুদরতের পাথর, রহমতের পাথর, এই পাথরটা যত্ন করে রেখে দিতে হবে।
এবার মালিক চিন্তা করলো, এটা তো পাথর, এই পাথরটা যত্ন করে রেখে দিতে হবে।
এইবার মালিক করলেন কি, ওই পাথরটা বাড়িতে নিয়ে গেল।
এইবার মালিক করলেন কি, ওই পাথরটা বাড়িতে নিয়ে গেল।
নিয়ে যাওয়ার পরে তার স্ত্রীকে ডাক দিয়ে বলেন, প্রাণের স্ত্রী রে, এই যে কুদরতি একটি পাথর পেয়েছি, এই পাথরটা সযত্নে রেখে দাও, তবে সাবধান, এই পাথর যেন কোথাও ঘষা না লাগে।
নিয়ে যাওয়ার পরে তার স্ত্রীকে ডাক বলেন, প্রাণের স্ত্রী রে, এই যে কুদরতি একটি পাথর পেয়েছি, এই পাথরটা সযত্নে রেখে দাও, তবে সাবধান, এই পাথর যেন ঘষা না লাগে, তার কারণ হলো পাথর ঘষা লাগলে কথা বলবে।
তার কারণ হলো পাথর ঘষা লাগলেই কিন্তু কথা বলবে। এই কথাটা স্ত্রীকে যখন বলল, বলার পরে স্ত্রী চিন্তা করলো, এটা ঘষা দেওয়া লাগে কিভাবে, তুমি আগে মাঠে যাও, আমি ভালো করে জানি।
এই কথাটা স্ত্রীকে যখন বলল, বলার পরে স্ত্রী চিন্তা করলো, ঘষা দেওয়া লাগে কিভাবে, তুমি আগে মাঠে যাও, আমি ভালো করে জানি। এই জন্য মহিলা মা বোনদের একটি অভ্যাস হলো, আপনি যদি বলেন কাউকে বলবা না, ও যতক্ষণ না বলবে ততক্ষণ ওর পেটের ভাতই হজম হবে না।
এজন্য মহিলা মা বোনদের একটি অভ্যাস হলো, আপনি যদি বলেন এই কথা তুমি কাউকে বলবা না, ও যতক্ষণ না বলবে ততক্ষণ ওর পেটের ভাতই হজম হবে না। কথা বলেন।
কথা বলেন।
এজন্য নবীজি বলেন, সবচাইতে গোপন কথা তোমার স্ত্রীকেও তুমি বলো না, কারণ ওইটাও তোমার বিপদের কারণ হতে পারে, আপনার নিজের জীবনের শঙ্কা হতে পারে।
এই জন্য নবীজি বলেন, সবচাইতে গোপন কথা তোমার স্ত্রীকে তুমি বলো না, কারণ ওইটাও হতে পারে, আপনার নিজের জীবনের সংখ্যা হতে পারে, এমন কিছু কিছু কথা আছে যে কথা তুমি তোমার স্ত্রীর কাছে শেয়ার করবা না, বলবা না।
এমন কিছু কিছু গোপন কথা আছে যে কথা তুমি তোমার স্ত্রীর কাছেও শেয়ার করবা না, বলবা না। ওই কথা বলার কারণে হয়তো তোমার জীবনে কোনো বিপদ ডেকে আসতে পারে।
কথা বলার কারণে হয়তো তোমার জীবনে আসতে পারে।
আমার ভাইরা, এবার এই কৃষকের স্ত্রী করলেন কি, তুমি আগে মাঠে যাও।
আমার ভাইরা, এবারে কৃষকের স্ত্রী করলেন কি, তুমি আগে মাঠে যাও।
এইবার কৃষক মাঠে চলে গেল।
এইবার কৃষক মাঠে চলে গেল।
যাওয়ার পরে ওই কুদরতি পাথর বের করে আস্তে করে ঘষা দিয়েছে।
যাওয়ার পরে ওই কুদরতি পাথর করে আস্তে করে ঘষা দিয়েছে।
ঘষা দেওয়ার পরে পাথর জবান খুলে গিয়েছে, পাথর কথা বলা শুরু করে দিয়েছে।
ঘষা দেওয়ার পরে পাথর জবান খুলে গিয়েছে, পাথর কথা বলা শুরু করে দিয়েছে।
ডাক দিয়ে বলেন, মালিক কি চায়?
ডাকতে বলেন, কি চাই?
বলে কি চায় মানে? বলে হ্যাঁ, আপনি যা চাইবেন সেটাই পেয়ে যাবেন।
বলে কি চাই? মানে বলে হ্যাঁ, আপনি যা চাইবেন সেটাই পেয়ে যাবেন।
বলে কি চায় মানে? সারা জীবন কুড়ে ঘরের ভিতরে থাকলাম, একতলা বাড়ি চাই।
কি চাই মানে সারা জীবন কুড়ে ঘরের ভিতরে থাকলাম, একতলা বাড়ি চাই।
কয়তলা বাড়ি চাই?
কয়তলা বাড়ি চাই?
একতলা বাড়ি চাই।
একতলা বাড়ি চাই।
এখন মালিকের একতলা বাড়ি হয়ে গেল।
একতলা বাড়ি হয়ে গেল।
একতলা বাড়ি হয়ে যাওয়ার পরে কিন্তু পাথরের ধর্ম হলো, তার যদি একতলা হয় পাশের বাড়ি যা আসর কয়তলা হবে?
একতলা বাড়ি হয়ে পাথরের ধর্ম হলো, তার যদি একতলা হয় পাশের বাড়ি কয়তলা হবে?
কথা বলেন।
কথা বলেন।
পাশের বাড়ি যে আসর দুইতলা হয়ে গেছে।
পাশের বাড়ি দুইতলা হয়ে গেছে।
এইবার কৃষক মাঠ থেকে বাড়িতে এসেছে।
এইবার কৃষক মাঠ থেকে বাড়িতে এসেছে, আসার পরে দেখে তার ঘর নাই, তার বাড়ি নাই, তার যে জায়গায় ঘর ছিল সে জায়গায় বিল্ডিং বাড়ি হয়ে গেছে।
আসার পরে দেখে তার ঘর নাই, তার বাড়ি নাই, তার যে জায়গায় ঘর ছিল সে জায়গায় বিল্ডিং বাড়ি হয়ে গেছে। এমন সময় ওই কৃষকটা যাই হোক বাড়িতে প্রবেশ করেছে।
এমন সময় কৃষকটা যাই হোক বাড়িতে প্রবেশ করেছে।
প্রবেশ করার পরে তার